হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, 6 জুলাইয়ে PixelTap By Pixelverse এর ডেইলি কম্বোটা যারা পূরণ করে এখান থেকে রেওয়ার্ডটা নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আমি PixelTap By Pixelverse এর Daily Combo Video নিয়ে আসি না, এটার আমি জাস্ট স্ক্রিনশটটা আপনাদের জন্য দিয়ে দিই, কিন্তু আপনারা বুঝতে পারেন না, যার কারণে অনেকে রিকোয়েস্ট করেছেন বলে কিন্তু ভিডিওটা নিয়ে আসি। তো এখন কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যে পরবর্তীতে এই ফটো দিলে কি আপনারা বুঝতে পারবেন কি বুঝতে পারবেন না, নাকি ভিডিও তৈরি করতে বলতেছেন। যেটা কমেন্ট করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও যদি তৈরি করতে বলেন ভিডিও তৈরি করব। যদি আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে বুঝতে পারেন তাহলে প্রত্যেকদিন আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, সেখানে আমি কিন্তু এগুলোর পোস্টগুলো দিয়ে দিই স্ক্রিনশট আকারে, সেগুলো দেখে দেখে এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো আজকে 6 জুলাইয়ের ডেলি কম্বোটা পূরণ করার জন্য PixelTap By Pixelverse এ আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে শুরুতে আপনারা 3 নাম্বার সিরিয়াল থেকে 3 নাম্বার যে কার্ডটা রয়েছে এটা এখানে অ্যাড করে দিবেন। এটা অ্যাড করে দেওয়ার পরে এখন আপনারা 2 নাম্বার ফাঁকা ঘরটাতে যে কার্ডটা অ্যাড করবেন সেটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালে সবার লাস্টের যে কার্ডটা রয়েছে এই কার্ডটাকে এইখানে আনবেন। তারপরে ভিউয়ার্স এইখানে আপনারা ডেলি কম্বোটা পূরণ করার জন্য 6 জুলাইয়ের PixelTap By Pixelverse এ, তো এইখান থেকে 1 নাম্বার সিরিয়ালের যে আবার 4 নাম্বার কার্ডটা রয়েছে এই 4 নাম্বার কার্ডটা এখানে এনে দিবেন। এখন ভিউয়ার্স লাস্ট অ্যান্ড ফাইনাল যে কার্ডটা অ্যাড করবেন তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমার অবশ্যই সেখানে লিঙ্কটাতে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেইখানে আমি কিন্তু প্রত্যেক দিন রাতে 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি, আপনাদের সাথে কথা বলি, সেখানে আপনাদের যত সব প্রশ্ন রয়েছে সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি দিয়ে থাকি এবং ছোটোখাটো যত সব আপডেট রয়েছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স এখন এখানে লাস্ট অ্যান্ড ফাইনাল যে কার্ডটা সেই কার্ডটা আপনারা পাবেন এই যে 3 নাম্বার সিরিয়ালে যে 2 নাম্বার কার্ডটা, এই কার্ডটা এইখানে টেনে এনে দিবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। এখন এখান থেকে যে চেক অপশনটা রয়েছে এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু 100% আমি নিতে পেরেছি। প্রত্যেকটা কার্ডে কিন্তু 25% করে থাকে, 25%, 25%, 25%, 25%, ইন টোটালি 100% যতগুলো কয়েন দেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আমি কানেক্ট করতে পারলাম। তো একটা কার্ড ভুল করলে কিন্তু আপনারা এখান থেকে পার্সেন্টেজটা কম পাবেন কয়েনের। তো যেইভাবে আমি দিয়েছি সেম টু সেম এইভাবে করে দিয়ে আপনারা এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করে দিলেই আপনার কয়েনটা মেন ব্যালেন্সে জয়েন হয়ে যাবে। এই যে দেখুন। আর PixelTap By Pixelverse নিয়ে অলরেডি কিন্তু দুইটা নতুন আপডেট এসেছে, এই দুইটা আপডেট কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।